আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখো তো আমি অনলাইন থেকে ভর্তা বানানোর জন্য এই যে এটা কিনলাম। অনেক দিন ধরেই আমি খুঁজতেছিলাম, বাট পাইনি। এটা হচ্ছে বগুড়ার বাটনা। এই যে এই বাটনা যেটা দিয়ে বাটা হয়, এটা হচ্ছে বাঁশ দিয়ে তৈরি। আর একটা কাঠের আছে, ওইটা সোজা, আমি ওইটা নেইনি। এটা আমার কাছে ভালো লাগে। আমি অনেক আগে ঢাকায় থাকতে আমার এক বান্ধবীর বাসায় দেখেছিলাম, আমার তখন খুব চয়েস হয়েছিল। আমি ওকে বলেছিলাম যে ওদের এলাকা থেকে এনে দিতে, বাট ওদের বাড়ি ছিল সৈয়দপুর, কিন্তু আমি গ্রামে চলে আসাতে আর হয়নি। তো দেখেন, আর এই যে এটা, এটা হচ্ছে মাটি, মাটি দিয়ে তৈরি। এই যে এখানে একটা ই আছে এরকম। তো এরকম একটা জিনিস দিয়ে যখন আমি ভর্তা বানাবো আপনাদের কাছে শেয়ার করব, যে হাত জ্বলে যায় মরিচ ডললে। তারপরে হচ্ছে অনেক ভর্তা আছে যেটা হাত দিয়ে হয় না, এটা দিয়ে মেশ হয়ে যায়। শুটকি ভর্তা থেকে শুরু করে অনেক কিছুই করা যায়। এই যে খুবই সুন্দর একটা জিনিস। অনেক দিন ধরেই আমার খুব ইচ্ছা, তো হঠাৎ দেখে ফেললাম যে একটা পেজে অ্যাড চলে আসছে। তো ওইটাতে আমি নক করার পর আরও অনেকগুলো পেজ চলে আসছে। আমি একটা পেজ থেকে আমি এটা নিয়ে নিয়েছি। আপনারাও অ্যাভেলেবেল এই পেজে পাবেন, আপনারা যদি চান নিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। আমার কাছে খুবই ভালো লাগছে, আমি খুব খুশি এই বাটনাটা পেয়ে। পাটায়, আমার কাছে পাটা বাটা ভালো লাগে না ভর্তা বানানোর জন্য। তো আমি কি ব্লেন্ডারেও করি ভর্তা, আর যেটা হচ্ছে ব্লেন্ডার দরকার হয় না, সেটার জন্য আমি এটা নিয়েছি। আর মেইনলি হচ্ছে এটা আমার একটা শখের জিনিস, জিনিসটা ভালো লেগেছে তাই নিয়েছি। আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আমার তো আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। তো আল্লাহ হাফেজ।